লেজ ধরো, দুজনে দাঁড়াও একসঙ্গে,
সমস্ত হাতগুলো কাছাকাছি নিয়ে আসো, ব্যাস ব্যাস, আরো কাছে নিয়ে আসো।
কাছাকাছি নিয়ে আসো।
তোমার
ইলিশ মাছ।
ইলিশ মাছ কত টন আছে আপনার গাড়িতে?
এটা আমি সঠিক বলতে পারবো না।
কোথা থেকে নিয়ে আসলেন?
কোথা থেকে আসে?
যশোর থেকে।
যশোর। এই
কোথায় যাবে?
ইন্ডিয়ায় ঢুকছি।
ইন্ডিয়ায় ঢুকলো এই প্রথমই তো ইলিশ এলো,
কটা গাড়ি ঢুকলো?
এই প্রথম।
এই প্রথম।
কটা গাড়ি ঢুকলো?
হ্যাঁ, এই বছরে এই প্রথম।
কটা গাড়ি আছে এখনো?
পিছনে কয়টা আছে সঠিক বলতে পারবো না, আমি আগে সিরিয়ালে এটাই জানি।
আপনার গাড়িতে কতটা আছে?
172 বক্স।
172 বক্স। কত টন?
কয় টন হবে? ওই 20 কেজি করে আপনার রিসিভ করেন।
বাংলাদেশে কেমন?
ইলিশের দাম কত কিরকম আছে?
খাতেই পারি না, দাম কিনতেই পারি না আমরা, দামের কথা হিসেবে বলি।
মানে অনেক দাম।
কত কিলোর ইলিশ আছে আপনার? কত কিলোর ইলিশ আছে আপনার?
মানে সাইজ কেমন হবে? কত কিলো সাইজ হবে?
ও 800 কেজি এরকম।
আর বাংলাদেশে কি এখন ইলিশ মাছের দাম বেশি?
800 কেজি।
বেশি তো অবশ্যই।
ইলিশ মাছ।
ইলিশ মাছ এই প্রথমই তো বাংলাদেশ থেকে ভারতে এলো, এবার প্রথম।
জি। জি, এই প্রথম।
কত টন আছে আপনার?
আমার গাড়িতে আছে 137 পেটি, এক এক পেটিতে 21 কেজি করে মাল আছে।
এই বাংলাদেশ থেকে যে ইলিশ রপ্তানি হচ্ছে এবছর, আপনাদের তো অনেকটা অনিশ্চয়তা ছিল, তো কি বলবেন?
না, জি, কি বলবো, মাছ তো প্রচুর মাছ উঠতেছে, মাছ তো দেওয়ার দিতেই তো হবেই।
এই যে পুজোর আগে
পাশের দেশের আমাদের সবই তো নিজেদেরই ভিতরে, আমরা আপনারা মাছ দিচ্ছেন, আমাদের মাছ যাবে না, খাওয়ার জন্যই তো, এটা খাওয়ার জিনিস আমাদের দেশ।
ভারতে এরকম ইলিশ পাঠাতে পেরে কি খুশি?
আমরা বহুত খুশি, বহুত।
বহুত খুশি। ঠিক। কত কিলো ওয়েটের মাছ আছে আপনার?
আমার কাছে কেজির আপ।
1 কেজির উপরে মাছ।
জি, এটা তো আমি সঠিক বলতে পারবো না
কেমন দাম হতে পারে ইলিশের?
আপনার নাম?
বাজারের বিষয়।
আপনার নাম?
আমার নাম জসিম, মোহাম্মদ জসিমউদ্দিন।
আচ্ছা, কতগুলো গাড়ি ঢুকবে?
আজকে মনে হয় আমার গাড়ি বাদ দিয়ে মনে হয় আরও 4টে না কয়টা গাড়ি আছে মনে হয়, 4টে কি 5টা এরকম।
আরও তাতে আছে আপনার 8 টন 9 টন হবে। আরও গাড়ি ঢুকবে পরে,
এখন কটা গাড়ি ঢুকতে পারে আজকে?
7-8টা 10টা ঢুকবে প্রথম দিন।
আজকে এই ইলিশ,
আজকে আমাদের এই কেবিসি ইন্টারন্যাশনালের প্রথম গাড়ি ঢুকলো,
এই মাছ কোথায় যাবে? কোন মার্কেটে যাবে?
এখন কলকাতায় যাবে,
কলকাতা মার্কেটে যাবে। কবে থেকে? আগামীকাল থেকে পাওয়া যাবে।
আগামীকালকের থেকে পাবেন আপনারা।
কত রেট কত আছে?
এগুলো রেট আপনারা মোটামুটি 2000 টাকা ধরে রাখুন, 2000, 1800, 1900 এরকম এটা হবে।
রেট হবে। মাছের ওয়েট কত আছে?
1 KG up.
1 KG up. এই পুজোর আগে যে মাছ বাংলাদেশ থেকে আপনারা আনতে পারলেন, কি বলবেন?
কী বলবো, এই অপেক্ষা, এই প্রতীক্ষাতে তো আমরা থাকি যে আমরা ব্যবসা করি, একটা নতুনত্ব জিনিস বা নতুন জিনিস একটা বছরে সবাইকে দেবো।
মাঝখানে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, বাংলাদেশের থেকে বলছিল যে আসবে না।
হ্যাঁ, ওনারা বলেছিলেন যে পাঠানো হবে না, কিন্তু তারপরে আবার দুই দেশের মেলবন্ধনে হয়তো এসছে, আবার পাঠানো হয়েছে,
এটা কি ভোজন রসিক বাঙালিদের জন্য একটা সুখবর এলো?
একটা সুখবর।
দুজনে দাঁড়াও একসঙ্গে, একসঙ্গে দুজনে দাঁড়াও, নাহলে বোঝা যাবে না।
কত কত ওয়েট হবে কিরকম?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।